কৃষক দলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব হুমায়ুন কবির মজুমদার ভাইকে।
আসসালামু আলাইকুম। আজকের কৃষক দলের সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বেলঘর উত্তর ইউনিয়নের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমার কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো নাই। কারণ কৃষক যেই পণ্যটা উৎপাদন করে বাজারে গেলে ন্যায্য মূল্য পায় না। কৃষক যে পণ্যটা উৎপাদন করে সেই পণ্যটা সুন্দর ভালো ফসল বীজ পায় না, কৃষক ভালো কীটনাশক পায় না, কৃষক ভালো সার পায় না। তাই কৃষক সবসময় অবহেলিত। আপনি আজকে যদি দেখেন, প্রচন্ড রোদের মধ্যে কৃষক মাঠে, প্রচন্ড ঠান্ডার মধ্যে কৃষক মাঠে, প্রচন্ড শীতের মধ্যে কৃষক মাঠে, বজ্রপাতের মধ্যে কৃষক মাঠে, বজ্রপাতের মধ্যে কৃষক মারা যায়, তারা কোনো ক্ষতিপূরণ পায় না। তাই আমি নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাবো, কৃষকদের সম্পূর্ণ যে যে সময় যে কৃষক প্রয়োজন হয় ফসল ফলার জন্য, ফসল কীটনাশকের জন্য, যে সময় যে সুন্দর ভালো ফসল, ভালো বীজ, ভালো কীটনাশক, ভালো সার যাতে আমাদের কৃষকের মাঝে বিতরণ করা হয়। তাই আমি সবাইকে আহ্বান জানাবো, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।